নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা একটি অনুপ্রেরণার গল্প বলবো, একটি জীবন্ত কাহিনীর গল্প বলবো, একজন নারীর স্বাধীনতার লড়াইয়ের গল্প বলবো, যা শুনে আপনাদের জীবনে যদি কোনো হতাশা আসে, জীবনে যদি কোনো প্রতিবন্ধকতা আসে, যদি মনে হয় যে আর আপনারা পথ চলতে পারছেন না, তাহলে এই গল্প আপনাদের অনুপ্রেরণা দেবে। বন্ধু, আমাদের পুরো ভিডিও একসঙ্গে দেখবেন, স্কিপ করবেন না। যদি মনে হয় যে এই ভিডিও আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধু, আপনারা ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর গল্প জানেন, আপনারা শেখ হাসিনা ওয়াজেদের গল্প জানেন, আপনারা গল্প জানেন মালালা ইউসুফজাইর। প্রত্যেকটি নারী, প্রত্যেকটি মেয়ে তাদের জীবনে কঠোর সংগ্রাম করে তারা সফল হয়েছিলেন। আমরা আজ বলবো Balochistan এর একটি প্রত্যন্ত গ্রামে জন্মানো ডক্টর মেহরঙ্গ বালুচের গল্প। ডক্টর মেহরঙ্গ বালুচের কোনো সেই অর্থে এলিট কোনো পিতৃ পরিচয় নেই। তার বাবা আব্দুল গফফর ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। মেয়ের যখন 13 বছর বয়স, তখন বাবা তার মেয়ের হাত ধরে Balochistan কে স্বাধীন করার জন্য অহিংস সত্যাগ্রহে রাস্তায় নেমেছিলেন। 2009 সাল থেকে শুরু হয় দুঃখের উপাখ্যান। 2009-এ হঠাৎ করে মেহরাঙ্গের বাবা তিনি গুম হয়ে যান, উধাও হয়ে যান। Pakistan সেনা তাকে তুলে নিয়ে চলে যায়। 2 বছর পরে 2011 সালে ক্ষতবিক্ষত দেহ মেলে গফফরের। ছোট্ট মেহরাঙ্গ বাবার সেই ক্ষতবিক্ষত দেহের অন্ত্যেষ্টি করেন। কিছুদিন পরে তার ভাইও এই একইভাবে গুম হয়ে যান এবং আজ পর্যন্ত তার খবর পাওয়া যায়নি। রাস্তায় নামেন মেহরাঙ্গ। 2023 সালে তিনি একটি লং মার্চ করেন Balochistan থেকে ইসলামাবাদ পর্যন্ত। 1600 কিলোমিটার রাস্তা, বন্ধু, 1600 কিলোমিটার রাস্তা তিনি রাস্তায় মিছিল করে শান্তিপূর্ণভাবে ইসলামাবাদে যত এগিয়ে যান, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নরনারী মেহরাঙ্গের পিছনে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হন। তারপরেই ভয় পেতে শুরু করে Pakistan সরকার।
2024-এ তিনি নরওয়েতে গিয়ে একটি বক্তৃতা দেন। গোটা বিশ্ব জানতে পারে মেহরাঙ্গের কথা, বালুচিস্তানের কথা। 2025-এ এই মেহরাংকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। গোটা বিশ্বের সমস্ত নেতা নেত্রীদের মধ্যে থেকে মেহরাংকে বেছে নিয়েছে নোবেল কমিটি। তাকে নোবেল শান্তির জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। তার আগে টাইমস ম্যাগাজিন পৃথিবীর 100 জন সেরা নেতা নেত্রীদের মধ্যে তাকে বাছাই করেছিল, 100 নেক্সট। বন্ধু, এই মেহরাং বালুচ এখন গোটা পৃথিবীর যুব সম্প্রদায়ের কাছে আইকনে রূপান্তরিত হয়েছে। তিনি এখন কোথায়, তিনি কি করছেন? তাকে Pakistan সরকার কোয়েটায় একটি শান্তিপূর্ণ অবস্থান মঞ্চ থেকে তুলে নিয়ে যায় চলতি বছরের মার্চ মাসে। এখনো পর্যন্ত তাকে ছাড়া হয়নি। কয়েকটি ভুয়ো কেস তার নামে দেওয়া হয়েছে, ভুয়ো মামলা করা হয়েছে। বন্ধু, এই মেহরাং বালুচের বক্তৃতা, তার জেলে যাওয়ার আগের যে কথা, সেগুলো এখন গোটা বিশ্বের যুব সম্প্রদায় শুনছে। আমরাও আপনাদের শোনাবো। আপনারা জানেন যে Pakistan এর মালালা ইউসুফজাই কত সংগ্রামের মধ্যে থেকে তিনিও নোবেল পুরস্কার পেয়েছিলেন, নোবেল শান্তি পেয়েছিলেন। স্কুলে যাওয়া যাবে না, তালিবানি ফতোয়া ছিল, তা উপেক্ষা করে মালালা স্কুলে গিয়েছিলেন। তাকে খুনের চেষ্টা করা হয়েছিল। তারপরে দীর্ঘ লড়াই, শারীরিক লড়াই, মানসিক লড়াই, সমস্ত লড়াই জয় করে মালালা এখন নোবেল শান্তি পুরস্কার শুধু নয়, তিনিও সমাজ আন্দোলনে যোগ দিয়েছেন। তিনি কিন্তু Pakistan এর বাসিন্দা হয়েও তিনি বালুচিস্তানের লড়াইতে আছেন। যদিও Pakistan অফিসিয়ালি এখনো পর্যন্ত বালুচিস্তানকে দখল করে রেখেছে, তবে মীর ইয়ার বালুচের মতো সমাজকর্মীরা, সাংবাদিকরা, প্রাবন্ধিকরা, সাহিত্যিকরা, তারা কিন্তু তাদের সমাজ মাধ্যমে এবং প্রকাশ্যে তারা বলতে শুরু করেছেন বালুচিস্তান স্বাধীন হয়ে গিয়েছে। বন্ধু, বালুচিস্তানের খবরাখবর যারা রাখেন তারা আপনারা জানেন যে রাস্তাঘাট, দোকান বাজার, অফিস সমস্ত জায়গায় পথপথ করে স্বাধীন বালুচিস্তানের পতাকা উঠছে। একটি নতুন পার্লামেন্ট তৈরি করা হয়েছে, সেই পার্লামেন্টে অধিবেশন খুব তাড়াতাড়ি শুরু হবে এমনটা জানা যাচ্ছে। বালুচিস্তানের জনগণ, বালুচিস্তানের বুদ্ধিজীবীরা অনুরোধ করছেন নয়াদিল্লিতে যাতে তাদের দেশের এম্বাসি খোলা হয়। গোটা পৃথিবীর বিভিন্ন দেশের কাছে তাদের আর্জি যে বালুচিস্তানকে একটি স্বাধীন এবং স্বতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সবাই স্বীকৃতি দিক।
Balochistan লিবারেশন আর্মির মতো কয়েকটি সংগঠন, তারা যেমন সশস্ত্র সংগ্রাম চালাচ্ছে, অন্যদিকে ডক্টর মেহরাং বালুচের মতো বালুচ ইয়াজেতি কমিটি নামে যে কমিটিটি গঠন করেছেন তারা কিন্তু অহিংস আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই আন্দোলন কবে শেষ হবে? একদিকে সশস্ত্র, একদিকে অহিংস। তারা জানিয়েছেন যে সেদিনই শেষ হবে যেদিন Pakistan নিজে থেকে ঘোষণা করে দেবে যে তারা বালুচিস্তানে আর সেনা রাখবে না। এখন কিন্তু বন্ধু, শুধু বন্দুকের নলের ওপরে ভরসা করেই Pakistan বালুচিস্তান দখল করে রেখেছে। আমাদের সবচেয়ে অবাক লাগে যে এদেশের বা এ রাজ্যের যারা সো কল্ড বুদ্ধিজীবী, তারা বালুচিস্তান নিয়ে কেন মুখ খোলেন না? আমরা দেখেছি বামেদের ব্রিগেডে প্যালেস্তাইনের পতাকা উঠছে, কিন্তু বালুচিস্তানের পতাকা নিয়ে কোনো বামপন্থীকে এখনো পর্যন্ত রাস্তায় নামতে আমরা দেখিনি। সেটা খুব রহস্যময়। বালুচিস্তানে প্রতিদিন গত ৭৭ বছর ধরে মহিলারা উধাও হয়ে যান, শিশুরা উধাও হয়ে যান, যারা আন্দোলন করেন সেই আন্দোলনকারীরা উধাও হয়ে যান। বহুদিন পরে তাদের লাশ পাওয়া যায়, অনেকের লাশও পাওয়া যায় না। মায়েরা তাদের সন্তানদের জন্য, স্বামীদের জন্য তারা ছবি নিয়ে রাস্তায় বসে থাকেন। যদি প্যালেস্তাইনের দুঃখ বামেদেরকে যন্ত্রণা দেয়, তাহলে বালুচিস্তানের কষ্ট, বালুচিস্তানের যন্ত্রণা কেন এ রাজ্যের বামপন্থীদের কষ্ট দেয় না? সেটা খুব রহস্যময়। তারা কি তাহলে বালুচিস্তান বিরোধী, পাকিস্তানপন্থী? বন্ধু, এর উত্তর যদি কোনোদিন পাওয়া যায় অবশ্যই আপনাদের দেব। তবে আপনারা বালুচিস্তানের পাশে থাকুন, বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলনের পাশে থাকুন। বালুচরা কিন্তু আমাদের দেশকে, বিশেষত আমাদের জাতিকে, বাঙালিকে তারা অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন। তার কারণ আর কিছু না, Pakistan কে ভেঙে আমরা ৭১-এ বাংলাদেশ গঠন করেছিলাম। সেই স্বপ্ন তারাও দেখেন যে ভারতের ভূমিকাতেই আবার Pakistan ভাগ হবে, বালুচিস্তান স্বাধীন হবে। ভারতের সংস্কৃতি, ঐতিহ্য, সাহিত্য, বিশ্বাস, শ্রদ্ধা, ধর্ম সমস্ত কিছুকে বালুচরা অত্যন্ত কাছের বলে মনে করেন এবং অত্যন্ত পছন্দ করেন। বালুচিস্তানে যে Hinglaj মাতার মন্দির রয়েছে, সেই মন্দিরে আমাদের জন্য স্বাগত জানাবেন তারা, আমাদেরকে welcome জানানোর জন্য তারা প্রস্তুত হয়ে রয়েছেন। বন্ধু, বালুচিস্তানের সমস্ত স্বাধীনতা সংগ্রাম, সমস্ত বক্তৃতা আপনারা ফলো করুন সমাজ মাধ্যমে এবং অবশ্যই আপনারা তাদের পাশে থাকবেন, পাশে থাকতে পারবেন। এই ভিডিও আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আমরা ডক্টর মেহরাং বালুচের কিছু বক্তব্য, এখনকার সাম্প্রতিক কিছু ছবি, কিছু জেলে যাওয়ার আগের বক্তব্য, এগুলো অবশ্যই শেয়ার করব আমাদের ভিডিওর সঙ্গে। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করবেন। এর পাশাপাশি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম প্রভৃতি যে সমাজ মাধ্যম রয়েছে সেখানে বালুচিদের এবং অবশ্যই Balochi আন্দোলনকারীদের তাদের বক্তব্য আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনারা তাদের পাশে থাকবেন কিনা। বালুচ এবং ভারত দুজনে কিন্তু অত্যন্ত পুরনো বন্ধু। আমাদের আবেদন, আপনারা বালুচিস্তানের পাশে থাকুন, বালুচিস্তানের মানুষের পাশে থাকুন, আর তার পাশাপাশি আমাদেরও পাশে থাকুন। আমরা যে ভিডিওগুলো তৈরি করছি আপনারা অবশ্যই দেখে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
हमारी एक ही पहचान है, वो बलोच है। और बलोच आज मजलूम है, बलोच आज गुलाम है, और जो इस हकीकत को नहीं मानता है वो बलोच के मुखालिफ रियासत का हामी है। Balochistan में बस अब दो ही फिरके हैं, एक जालिम एक मजलूम। जो भी बलोच अपने आप सफबंदी करनी चाहिए, बलोचों अब नई सफबंदी की जरूरत है। ये सफबंदी होनी चाहिए कि कौन किस तरफ खड़ा है, कौन जालिम की तरफ खड़ा है और कौन मजलूम की तरफ खड़ा है। मैं पैगाम देना चाहती हूँ इस जलसे गाह से हर उस नाम निहाद कौम परस्त को जिसका काम यह है कि कैसे बलोचों के खून का सौदा किया जाए, कि बाज आ जाओ, बाज आ जाओ, अब बलोच अवाम खड़ी हुई है। मैंने इन माओ को देखा, वो माएं जिनके बच्चों ने सिर्फ हमारे मुस्तकबिल के लिए, बलोच के मुस्तकबिल के लिए अपनी जवानी टार्चर से, जिनको आपने अपने टार्चर सेलों में मारा, जिनकी जो जब शहीद हो रहे थे उन्होंने इस इनकलाब का ख्वाब देखा था जो आज मेरे सामने है। हम आपको याद दिलाते रहेंगे कि आपने हमारी कितनी नस्लें अपनी तोपों से उड़ाए हैं। हम आपको याद दिलाते रहेंगे कि हम कभी नहीं भूलेंगे अपने शहीदों को। हम हैं उन इज्तिमाई कब्रों के वारिस जिनको आप फेंकते हो ना, वो बलोच की कब्रें हैं, बलोच नस्ल की कब्रें हैं, बलोच قوم کی قبریں ہیں۔ بلوچ اپنے شہیدوں کے وارث ہے۔ بلوچ اپنے شہیدوں کو کبھی نہیں بھولے گا، نہ آپ لوگوں کو بھولنے دے گا۔ یاد کرنا، 25 جنوری، 25 جنوری بلوچ نسل کشی کا دن ہے۔ وہ دن جب ہم آپ کو آپ کے ہر جرم کو بتائیں گے، آپ کو بتائیں گے کہ آپ نے کتنے نوجوانوں کو مارا ہے، آپ نے کتنی عورتوں کو بیوہ کیا ہے۔ اپنی دھرتی پر پڑے ہوئے ہر بوند کا حساب لیں گے۔ یہ بلوچ قوم کا وعدہ ہے۔ مجھے آج اس جلسے میں انقلاب کی بو آ رہی ہے۔ وہ انقلاب جس کا خواب ہمارے شہیدوں نے دیکھا، وہ انقلاب جس کے لیے یہ مائیں 15-15 سالوں سے تڑپ رہی ہے، ان کی آنکھوں کے آنسو خشک ہو چکے ہیں، ان کی بوڑھی ہڈیوں میں جان نہیں رہی ہے کہ وہ تصویر اٹھا سکے۔ مائیں اپنے بیٹوں کی پیدائش پر روتے ہیں، تڑپتے ہیں۔ آج اس پاکستانی ریاست نے، ہم جب یہاں سب بیٹھے ہوئے ہیں، ایک آٹھویں کلاس کی جماعت کے بچے کو وہاں اغوا کیا ہے۔ وہ پاکستانی ریاست۔ تب تک تاریخ کے صفحوں میں یہ بھی لکھا جائے گا کہ بلوچوں کی اتنی بہادر نوجوان نسل تھی جس نے خوف کو پیچھے کر دیا اور ریاست کے سامنے نہتے کھڑے ہو گئے۔ آج میں ماہرنگ آپ سب سے، آپ کی بہن ہو کر، آپ کی Balochistan کی بیٹی ہو کر، ہاتھ جوڑ کر اپیل کرتی ہوں کہ میں رہوں یا نہ رہوں، یہ عوامی تحریک آپ سب کی امانت ہے، اس پہ خیانت نہیں کرنا ہے۔ ابھی ڈرنا نہیں ہے، ابھی ڈرنا نہیں ہے۔ Pakistan اور اس کے نام نہاد دانشور بیٹھ کر سوچ رہے ہیں کہ بلوچ جذباتی ہے، ایک ہفتے بعد وہ چپ ہو جائے گا۔ اس کو بتانا ہے کہ بلوچ جذباتی نہیں ہے، نظریاتی ہے۔ 21 دسمبر جب آپ کی عورتوں کی شلواریں کھینچی گئی، اس دن کو یاد رکھنا ہے، اس دن کو بھولنا نہیں ہے۔ اپنی یادداشتوں میں کھرچ کھرچ کے اس دن کو یاد رکھنا کہ جب آپ کی عورتوں کے حوصلے اتنے مضبوط تھے، دوپٹے تو نکال دیے انہوں نے، پھر شلواروں پر ہاتھ لگایا ان بے غیرتوں نے۔ وہ نکلے ہوئے دوپٹے یہ عورتیں آپ کے سامنے لائی ہے، ایک میڑ کے طور پر کہ یکجا ہو جاؤ، یکجا ہو جاؤ۔ اس قوم کو دیکھو، یہ بدبخت وہی قوم ہے جس نے بنگالیوں کی عورتوں کی عصمت دری کی۔ یہ ہم پر رحم نہیں کرے گی، یہ کبھی رحم نہیں کر سکتی ہم پر۔ Pakistan کے ظالم لشکر نے اپنے ناپاک فوجیوں کو ٹریننگ دی ہوئی ہے کہ کیسے رات گئے، رات گئے بزدلوں کی طرح بلوچوں کے گھروں پر حملہ آور ہو جاؤ۔
یہ وہی بزدل ہے جن کی پتلونیں بنگالیوں نے اتاری تھی۔ جب اپنے سے طاقتور فوج کے سامنے آتے ہیں تو پتلونیں اتر جاتی ہے، مگر ان کو یہ حقیقت نہیں بولنا چاہیے کہ یہ دھرتی میر مہراب خان کی دھرتی ہے، یہ دھرتی عبدالعزیز کرد کی دھرتی ہے، اور یہ دھرتی نواب خیر بخش کی دھرتی ہے، شہید بالاچ کی دھرتی ہے، شہید بانک کریمہ کی دھرتی ہے۔ یہ ڈرانے سے ڈرنے والے نہیں ہیں، یہ مارنے سے رکنے والے نہیں ہیں۔ آؤ، وہ لوگ جو بولتے تھے کہ بلوچوں کی تعداد چند میں، آؤ اس انقلاب کو دیکھو، ان لوگوں کو دیکھو، دیکھو انہیں، آؤ دیکھو، آنکھیں کھول کر اس عوامی طاقت کو دیکھو، جو تمہاری ڈالر زدہ ڈالروں سے بھر بھر کر تم نے ہماری قوم کو پیچھے کرنے کی کوشش کی۔ یہاں ہر گھر نے، ہر گھر نے ایک شہید کو کاندھا دیا ہے۔ یہاں ہر گھر ایسا ہے، ہر ماں کے دل میں یہ ڈر ہے کہ کب یہ فوجی آ کر اس کو پکڑیں گے یا اس کے بیٹے کو پکڑیں گے۔ ای نمے کل آن خواست کیوہ کہ تینا قبائلی جنگ آتے ختم کبو۔ دا ریاست شروع دے آن ہی خواہسنے کہ بلوچ اسٹ ایلو تو جنگ کے، اسٹ ایلو ءِ خلیر بٹیر۔ دا کنا خواست ءِ نمے آن، ای نما ایڑ it, as a ایڑ نمے آن خواست کیوہ کہ قبائلی جنگ آتے تینا ختم کبو، اسٹ مبو۔ ہمو ریاست نا مون آ، ہمو ریاست کہ اسہ بلوچ ورنا اس کہ اسہ کتاب اسے تو الیپک، او کتاب نا وجہ غان اودے کائک پابند سلاسل کیک، بند کیک تا، بندی کیک تا۔ ہمو ریاست اینو انت کہ ہمے قبائلی میر و معتبر تے ہتھیار تسنے، ہمو ہتھیار تسنے کہ او ننے برے خلے۔ وہ حیران تھے، دیکھیں تو سہی، پنجاب کا ظرف دیکھیں۔ وہ بولتے ہیں پڑھا لکھا پنجاب، عورتوں کو آزادی دینے کی ان کی بڑی بڑی تحریکیں ہیں۔ ہمیں دیکھ کر حیران تھے، بلوچ عورت ہو کر مارچ پہ نکلی ہو، بلوچ عورت ہو کر مرد بھی تمہارے پیچھے نکلے۔ میں ان سے کہتی ہوں کہ یہ میری خوش قسمتی ہے کہ بلوچ عورت Balochistan میں پیدا ہوئی ہے۔ یہ میرا شرف ہے، یہ میرا اعزاز ہے کہ میں Balochistan میں پیدا ہوئی ہوں، جہاں میرا مقام، میرے قوم پرستوں نے مجھے اس سماج میں سب سے بڑا مقام دیا ہے۔ یہ تحریک، یہ آخری جنگ نہ سہی، لیکن یہ وہ جنگ ہے جس میں اب ہر عورت کو اپنے گھر سے نکلنا پڑے گا۔
ہر عورت کو نکلنا پڑے گا، ہر عورت کو نکلنا پڑے گا، اپنے بچوں کے ہمراہ نکلنا پڑے گا۔ اس میں Balochistan کے ہر فرد کو اپنا حصہ دینا پڑے گا، چاہے وہ 80 سالہ کماش ہے، چاہے وہ عورت ہے، چاہے وہ بچہ ہے، چاہے وہ مرد ہے۔ نکلو اپنے گھروں سے۔ اور میں آپ سے کہتی ہوں، اپنی عورتوں کو بنیادی تمام تمام حقوق دے دو، ان کو پڑھائی سے نہ روکے، ان کو کسی بھی چیز سے نہ روکے، اور ثابت کریں اس ریاست کو کہ ہم آزاد۔